আসসালামু আলাইকুম দর্শক, সাত সকালে এলাম আমার কৃষিকালচার খামারে। 2 সপ্তাহ পর হাজির হয়েছি এই আমার বাগানটাতে। কালকে রাতে এসে একবার ঢু মেরে গেছিলাম, কিন্তু তখন ভিডিও করার মতন অবস্থা ছিল না, ঘুটঘুটে অন্ধকার ছিল। এক তো চারপাশে জঙ্গল, তাই সাপের ভয়ও আছে, তাই দূর দূর বক্ষে খামারটা একবার দেখে গিয়েছিলাম। আর আজকে সকালে আলো ফুটতেই চলে আসছি। এসেই প্রথমে দেখলাম 2 সপ্তাহ আগে লাগানো ভিয়েতনামি কালো আখের একটা চারাই মরে মরে অবস্থা। মাথা থেকে এই ডগাটা বেরিয়েছিল, তাই গোড়াটা কেটে ফেলেছি, গোড়াটা পচে গেছে আর মাথার অংশটুকু রয়ে গেছে। এছাড়া এখানে ছিল আর একটা কালো আখের চারা, এটা মরে গেছে। এখানে ছিল আর একটা, সেটাও মরে গেছে এই জায়গা। তো মোটামুটি বলা যায় যে ভিয়েতনামি কালো আখ পারলাম না এই সিজনে চারা বাঁচাতে। তবে অন্যান্য আখের চারা বা আখ গাছগুলো মোটামুটি ভালোই বড় হয়েছে, অনেকটা খাওয়ার উপযোগীও হয়েছে। এদিকে খামারে প্রচণ্ড ঘাস হয়েছে বা জংলা হয়ে গেছে খামার। সকাল থেকে সেই জংলা পরিষ্কার করার জন্য উঠে পড়ে লেগেছি। আধা ঘন্টার প্রচেষ্টায় এই আবর্জনাগুলো স্তূপ করা শুরু করছি। এই যে দেখুন আবর্জনার স্তূপ, ডালপালাও কিছু ছেটে দিয়েছি গাছ থেকে, কারণ এই গাছের এত ডাল ভার সইতে পারছে না। এই যে দেখুন আবর্জনার স্তূপ, সকালে এই আবর্জনাগুলো পরিষ্কার করছি। তো এখন আরও কিছুক্ষণ কাজ করে বাড়িতে চলে যাব, অফিসিয়াল কাজকাম সারবো, সারার পরে সার, কীটনাশক, বীজ এসব নিয়ে আবার খামারে আসবো। এসে দিনের বাদবাকি কাজ, গাছের পরিচর্যা যা যা করা লাগে করব। দেখুন সুন্দর একটা কলার সোরা, এটা হচ্ছে দেশি সাগর কলা গাছ। গাছটা খুবই ছোট, 4 ফিটের মতন হবে। মাশাআল্লাহ, এর ভিতরে কত সুন্দর একটা ফলন দিচ্ছে, গোড়া থেকে একটা চারাও বেরোইছে। এরকম আখের ঝাড় বা আখের চারা অসংখ্য আছে, বিভিন্ন জাতের, 5-6 জাতের। এগুলো নিয়ে এখনও কম মনোযোগ, কারণ বেশিরভাগ আগেই চুরি নিয়ে যায়। চোরদের জন্য কেন আখের উৎপাদন করব, বরঞ্চ যেসব অর্থকরী ফসল করলে লাভ হবে, যেমন এই চুই চাল, এসব যত্ন করব। এটাই আজকের দিনের কাজ, প্রত্যেকটা গাছের গোড়া কুপিয়ে দেওয়ার, সার দেওয়া। আর দেখাই কফি গাছটায় মাশাআল্লাহ গতবারের চেয়ে অনেক ফলন ধরছে। দু একটা কফি পাকতেও শুরু করছে, এরকম একদম পুরো সিজন এখন, কিছুদিনের ভিতর পেকেও যাবে। যেমন এটা মরে গেছে, এটা তুলে নিতে হবে যেহেতু মরে গেছে। ভিতরে বীজ আছে কিনা সেটাও দেখতে হবে। তো পুকুরে পানি একদম টইটম্বুর, মাঠঘাট শুকিয়ে যাচ্ছে, তাই পানি একদম পুকুরে ভরে গেছে। এখন এই বর্ষার সাথে কিছু মাছ আসছে কি আসে নাই সেটা বোঝার উপায় নাই, কিছু মাছকে খাবার দিলে বোঝা যাবে। তো চেষ্টা করবো কিছু মাছকে খাবার দিয়ে দেখতে যে এই বর্ষায় বাইরে থেকে কোনো মাছ পুকুরে আসছে কিনা। তো এসব করে আজকে দিনটা পার করব। তো আপনাদেরকেও দেখাবো ইনশাল্লাহ সারাদিনে কী করলাম।